ম্যাডাম, তাহলে আমাদের সোশ্যাল মিডিয়ার অফিসিয়াল পেজ থেকে আজকে একটা মেনশন করে দিই যে কালকের বিশেষ আকর্ষণ হার্বাল কফি।
হ্যাঁ একদম করে দাও।
হে মা নন্দী, এইভাবে যেন আমি পাচক মশাইয়ের অনুপস্থিতিতেও ওনার মায়ের নামের চা ঘরটাকে আগলে রাখতে পারি। যে দায়িত্ব নিয়েছি সেটা যেন ঠিক করে পালন করতে পারি। জয় মা নন্দী।
দেখো, তোমরা যারা স্বপ্ন দেখছো যে একদিন তোমরা the kitchen master শোতে যাবে পার্টিসিপেট করতে, তাদেরকে বলছি, রান্নাটা না খুব পার্সোনাল একটা জিনিস, মানে এটা শেখার থেকেও অনেক বেশি এক্সপিরিয়েন্স করতে হয়। যারা মা ঠাকুমার কাছে রান্না শিখেছে তাদের তো কিছু বলারই নেই, কারণ মা ঠাকুমা দিদিমা এনারাই কিন্তু লাইফের বেস্ট টিচার। অ্যান্ড অলসো আজকের ফাস্ট লাইফে সবাই কিন্তু মোস্টলি টেক অ্যাওয়েজ বা ড্রাইভ ইনস বা অনলাইন ডেলিভারির ওপর বেশি ডিপেন্ডেন্ট। তাই আমাদের ফুড প্যাকেজিংয়ের ওপর আলাদা করে একটু ফোকাস করা উচিত। কিভাবে আমরা ইকো ফ্রেন্ডলি জিনিস ইউজ করবো, কীভাবে বায়োডিগ্রেডেবল মেটেরিয়াল দিয়ে ফুড প্যাকেজিং করব, সেটার উপর একটু আলাদা করে অ্যাটেনশন দেওয়া দরকার।
আচ্ছা স্যার, অনেক সময় তো প্যাকেজিংয়ের কারণেও ফুডের স্মেলে সমস্যা হয়।
হয়তো অ্যাবসলিউটলি হয়, সেটার জন্য আলাদা করে আমাদের ভাবতে হবে। ইনফ্যাক্ট আমাদের মাই মমস ক্যাফেতে যেমন
রাত দুটো বাজে। থাক থাক গোবর দেবী, তুই টি লাউঞ্জেই থাক, আর আমি এভির সাথে। এভাবেই একদিন আমি এভির কাছে চলে আসব, কেউ আটকাতে পারবে না।
টি লাউঞ্জের পেজে নতুন আপডেট, কাল থেকে আসছে চা ঘরের নতুন আইটেম, আসছে হার্বাল কফি। এদিকে দেখো,
So these are the materials we can use for packaging, and also these are uh, uh, microwave friendly. Uh, তোমরাও একটু ভাবো যে আর কি কি জিনিস আমরা ইউজ করতে পারি for packaging, and note down the points এতক্ষণ যেগুলো বললাম। I'll be right back. কি হয়েছে?
হার্বাল কফি অ্যাড হলো কবে মেনুতে?
What what coffee? Herbal coffee?
টি লাউঞ্জে পোস্ট।
আমি তোকে বলেছিলাম, আমি তোকে বারবার বলেছিলাম এই গোবর দেবীকে কেউ একটা গিয়ে মনিটর করুক, নাহলে ও সব সময় কিছু না কিছু একটা গড়বড় করবে। ম্যান্ডি এদিকে আয়। এখানে বসে না থেকে একবার টি লাউঞ্জে যা না, কি সব মেনুতে অ্যাড করে দিচ্ছে, গিয়ে দেখ একটু কি করছে গোবর দেবী।
ওকে এভি, আমি দেখছি, তুমি তাহলে ক্লাস করো।
যা।
গোবর দেবী, তোকে তো তোর বরের থেকে আলাদা করেই দিয়েছি, এবারে আমার একটার পর একটা প্ল্যান শুরু হবে তোকে এভির চোখে ছোট করার।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।